আধার নথি বা আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণ নয়, মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য। নির্বাচন কমিশনই ঠিক, আধার নথি নাগরিকত্বের প্রমাণ হতেই পারে না। দু হাজার তিন সাল হোক বা দু হাজার তেরো, তাতে কিছু আসে যায় না। নির্বাচন কমিশনের এই ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। আধার এবং ভোটার কার্ড গ্রহণ করতে কমিশনের আপত্তি কোথায়? নাগরিকত্বের প্রমাণ নয় বলেই কি আপত্তি? দু হাজার দুই সালের ভোটার তালিকা নেই রাজ্যের কয়েকশো বুথের। কমিশনের অনুমতি মিললে দু হাজার তিন সালের খসড়া তালিকা প্রকাশ করা হবে। কোথায় গেল দু হাজার দুই সালের ভোটার লিস্ট? তাহলে কি অকারণেই বাদ পড়বে লক্ষ লক্ষ ভোটারের নাম? ইতিমধ্যেই বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে ভোটার লিস্ট থেকেই। এর পাশাপাশি এনআরসির দাবিতেও বিভিন্ন মানুষকে রাজ্য ছাড়া করা হচ্ছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। এর ফলে নিত্য নতুন আপডেট সবার আগে আপনিই জানতে পারবেন। নির্বাচন কমিশনই ঠিক, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, বিহারের ভোটার তালিকা মামলায় বলল শীর্ষ আদালত। কি কি বিষয় উঠে এলো শুনানিতে? মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ বিহারের ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন বা এসআইআর সংক্রান্ত মামলার শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টে। দীর্ঘ সময় ধরে চলে শুনানি। মাঝে কিছুক্ষণের বিরতির পর বিকেল চারটে পর্যন্ত এই মামলা শোনেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি। মঙ্গলবারের শুনানিতে ফের উঠে এসেছে আধার নথির প্রসঙ্গ। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন বলেই মনে করছে সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশন আগেই হলফনামা দিয়ে আধার নথির প্রসঙ্গে নিজেদের আপত্তির কথা সুপ্রিম কোর্টে জানিয়েছিল। আধার নথি কোনো নাগরিকত্বের প্রমাণ নয় বলেই সেই সময় জানিয়েছিল কমিশন। মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য, নির্বাচন কমিশনই ঠিক, আধার নথি নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। তবে কমিশনের এই বিশেষ এবং নিবিড় সংশোধন করার এখতিয়ার রয়েছে কিনা সেই প্রশ্ন উঠে আসে আদালতে। শুনানির এক পর্যায়ে বিচারপতি কান্ত বলেন, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া এসআইআর করার ক্ষমতা রয়েছে কিনা তা দেখতে হবে। দু হাজার তিন সাল হোক বা দু হাজার তেরো সাল, তাতে কিছু যায় আসে না। মামলার শুনানি চলাকালীন আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, আবেদন করার জন্য কমিশন যে নথিগুলির কথা বলেছে তা যদি কারোর কাছে না থাকে তবে তিনি কিভাবে আবেদন করবেন? যদিও বিচারপতি কান্ত বলেন, ফর্মে বা আবেদনপত্রে কোথায় লেখা আছে সব নথি থাকা বাধ্যতামূলক? তিনি আরও বলেন, নাগরিকত্বের জন্য কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে। প্রত্যেকেরই কিছু না কিছু নথি রয়েছে। একটি সিম কার্ড কিনতে গেলেও তো নথি দিতে হয়। উদাহরণ হিসাবে বলছি, জাতিগত সার্টিফিকেটেও অনেকে দিতে পারেন। কোনো নথি অবশ্যই রয়েছে। সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছে। আপনাদের কাছে ঠিক কোন কোন নথি রয়েছে নাগরিকত্ব প্রমাণ করার জন্য তা অবশ্যই আমাদেরকে নিচে কমেন্ট করে জানাতে পারেন।
আধার নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল আধার নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করা যায় না। এবার কমিশনের সঙ্গে সহমত সুপ্রিম কোর্টও। শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্তের পর্যবেক্ষণ, আধার নথিকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসাবে নেওয়া যায় না বলেই জানাচ্ছে কমিশন। তারা ঠিকই বলছে, এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করতে হবে। বুধবার ফের এই মামলার শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। কমিশনের ভূমিকায় প্রশ্ন। আইনজীবী সিংঘভি আরও বলেন, এই পুরো প্রক্রিয়া এখতিয়ার বহির্ভূত। নাগরিকত্ব নির্ধারণ কমিশনের কাজ নয়। নির্বাচনের দুই মাস আগে তারা এসআইআর শুরু করে ভোটার বাদ দিতে পারে না। নাগরিকত্বের কারণে কাউকে বাদ দিতে হলে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া মেনেই চলতে হবে। যদি কমিশনের পরীক্ষায় আপনি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, তবে ধরে নেওয়া হচ্ছে দু হাজার তিন সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনি ভোটার তালিকা থেকে বাদ। আধার এবং ভোটার কার্ডে কেন আপত্তি, ফের প্রশ্ন। আইনজীবী অভিষেক মানু সিংভি মঙ্গলবার ফের আধার কার্ড এবং ভোটার কার্ডের বিষয়ে প্রশ্ন তোলেন। তার প্রশ্ন, আধার এবং ভোটার কার্ড গ্রহণ করতে কমিশনের আপত্তি কোথায়? নাগরিকত্বের প্রমাণ নয় বলেই কি আপত্তি কমিশনের? সংসদের অধিকারে হস্তক্ষেপের অভিযোগ। দিল্লিতে বসবাসকারী বিহারের ভোটারদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বৃন্দা গ্রোভার। তাদেরও খসড়া তালিকায় নাম ওঠেনি বলেই অভিযোগ। আইনজীবীর বক্তব্য, সংসদের অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে। এই প্রক্রিয়ার নিয়ম সংসদ দ্বারা পাশ হয়নি। কেন এই এগারোটি নথি বেছে নেওয়া হলো? কমিশন কিভাবে এটা ঠিক করলো? দু হাজার তিন সালের নথি যে কেউ দেখতে পারবেন। কমিশনের আইনজীবী বলেন, দু হাজার তিন সালের তালিকা যে কেউ দেখতে পারবেন, এর জন্য কোনো নথি লাগবে না, কারোর কাছে যেতে হবে না। তখন বিচারপতি কান্ত বলেন, হতে পারে বিশ্বাসের উপর ঘাটতি থেকেই কমিশনকে বলা হচ্ছে। এই দু হাজার তিন বা দু হাজার দুই সালের নথি কিভাবে দেখবেন, আপনার ভোটার তালিকায় নাম রয়েছে কিনা সেটা দেখার জন্য ভিডিও ইতিমধ্যেই করা হয়েছে, ওপরে থাকা আই বাটনে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন। তালিকা দেখার অধিকার রয়েছে ভোটারের। একটি সংগঠনের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী প্রশান্ত ভূষণ। তিনি জানান, কোনো তালিকা দেওয়া হয়নি। পাল্টা কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, আদালতকে ভুল তথ্য দেওয়া হচ্ছে। তখন প্রশান্ত বলেন, আগে খসড়া ভোটার তালিকা পাওয়া যেত, সেটি যে কেউ দেখতে পেতেন। এখন কমিশন বলছে রাজনৈতিক দলের এজেন্টদের কাছে যেতে, এক একজন ব্যক্তি কেন তাদের কাছে যাবেন? তখন বিচারপতি কান্ত বলেন, একজন ভোটারের তালিকা দেখার অধিকার অবশ্যই রয়েছে, কমিশন তো যাচাই করবে। বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, এই সমীক্ষার মূল উদ্দেশ্য হতে পারে মৃত ভোটারদের নাম বাদ দেওয়া, মৃত ব্যক্তিরা রয়েছেন কিনা তা দেখার। এটা ড্রাফট বা খসড়া তালিকা, এই তালিকা রাজনৈতিক দলগুলিকে দেওয়া হয়, সেখানে কোনো আপত্তি থাকলে তারা জানাক, কিন্তু ভুল তথ্য দিলে কমিশন তো যাচাই করবেই।
নাম কি সত্যিই বাদ গিয়েছে নাকি আশঙ্কা? বিচারপতি কান্ত বলেন, কারো নাম বাদ দেওয়া হয়েছে, এটি কি আশঙ্কা নাকি এর সত্যতা রয়েছে তা আমরা বোঝার চেষ্টা করছি। তিনি আরও বলেন, সাত কোটি চব্বিশ লক্ষ ভোটার আবেদন জমা দিয়েছে, বাদ পড়া পঁয়ষট্টি লক্ষর মধ্যে বাইশ লক্ষ মৃত, তা নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। ছত্রিশ লক্ষ অন্যত্র চলে গিয়েছে। আপনাদের কাছে স্থানান্তরিত ভোটার নিয়ে একটা ধূসর এলাকা থাকতে পারে। কমিশনের ক্ষমতা কি রয়েছে এসআইআর প্রক্রিয়া করার? এই নিয়েও সুপ্রিম কোর্টে একাধিক বিতর্কের সম্মুখীন হয়েছেন বিচারকরা। শুনানির এক পর্যায়ে বিচারপতি কান্ত বলেন, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া অর্থাৎ এসআইআর করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। দু হাজার তিন সাল হোক বা দু হাজার তেরো সাল, তাতে কিছু যায় আসে না। আদালতে আইনজীবী সিব্বল জানান, যখন এই আবেদনপত্র দেওয়া হচ্ছে তার যাচাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে। কমিশন পাল্টা কোনো রিসিপ্ট বা রসিদ দিচ্ছে না। কোনো নথি অবশ্যই রয়েছে। বিচারপতি কান্ত বলেন, কোনো নথি নিশ্চয়ই রয়েছে। সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছেই। মামলাকারীর উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, আধার বা রেশন কার্ড ছাড়া বিহারের বেশিরভাগ মানুষের অন্য কোনো নথি নেই, কিভাবে এই দাবি করছেন? অর্থাৎ যে কোনো মানুষের আধার কার্ড অথবা রেশন কার্ড কিংবা আগের ভোটার কার্ড ছাড়া নিজেদের বার্থ সার্টিফিকেট থাকতে পারে, কাস্ট সার্টিফিকেট থাকতে পারে, অথবা তাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সেটাও থাকতে পারে। কোনো নথি নেই এটি বললে অবশ্যই সেটিকে গ্রহণযোগ্যের তালিকায় ফেলছে না কমিশন কিংবা সুপ্রিম কোর্ট। তথ্য না থাকলে আবেদন কিভাবে হবে, প্রশ্ন সিব্বলের। আইনজীবী সিব্বল আদালতে বলেন, অনেক সময় কমিশন যেসব তথ্য চাইছে আমার কাছে সেই সমস্ত তথ্য নেই, তখন কিভাবে আবেদন হবে? দুপুর দুটোয় ফের এই মামলার শুনানি হবে বলে জানিয়েছিল আদালত। আপত্তি থাকলে আবেদন জানানো হোক। অন্যদিকে কমিশনের আইনজীবী জানান, একটি একটি খসড়া তালিকা। তিনি বলেন, আমরা নোটিশ দিয়েছি, কারো কোনো আপত্তি থাকলে জানাবেন, কিছু ত্রুটি সেখানে থাকতেই পারে। আপত্তি জানিয়ে আবেদন করলে কমিশন ঠিক করে দেবে। কোনো ব্যক্তি জীবিত বা মৃত হলে তা নিয়ে আপত্তি জানাতে হবে, কমিশন সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে। এর পাশাপাশি জীবিতকে মৃত বলে দেখানোর অভিযোগ উঠেছে। আইনজীবী কপিল সিব্বল বলেন, একটি বিধানসভা এলাকায় বারো জনকে জীবিত দেখানো হয়েছে, অথচ তাঁরা সকলেই মৃত। আবার অন্যত্র মৃত ভোটারদের জীবিত বলেও দেখানো হচ্ছে। তিনি আরও বলেন, বিএলওরা কি কাজ করেছেন, তাদের যাচাই কাজ সঠিকভাবে হয়নি। শুনানির একটি পর্যায়ে বিচারপতি সূর্যকান্ত বলেন, যাদের আপত্তি তাঁরা কোথায়, তাদের নামের তালিকা জমা দিন। তবে সিব্বল জানান, অনেক বুথেই এমন ঘটনা হচ্ছে, সেক্ষেত্রে মামলাকারী পক্ষ কিভাবে ট্র্যাক করবে তা নিয়ে আদালতে প্রশ্ন তোলেন সিব্বল। শুরু শুনানি। মঙ্গলবার দুপুর একটার কিছু আগে বিহারের বিশেষ নিবিড় সমীক্ষার শুনানি শুরু হয়। আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম জানান, গত শুনানিতে বিচারপতি বাগচি মন্তব্য করেছিলেন, গণহারে নাম বাদ গেলে আদালত হস্তক্ষেপ করবে। পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ দিয়েছে। বিচারপতি সূর্যকান্ত জানান, নথি যাচাই করে আদালত ওই বিষয়টি দেখবে। শীর্ষ আদালতে হলফনামা। সম্প্রতি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে কমিশন জানিয়েছে, নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না বিহারে। শনিবার আদালতে জমা দেওয়া ওই হলফনামায় কমিশন বলেছে, সে রাজ্যের ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে। সেখানে উল্লেখ থাকবে কি কারণে ওই ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে। হলফনামায় এও বলা হয়েছে, সাধারণ ন্যায় বিচারের নীতি মেনেই ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এমন কেউ কমিশনকে নিজের বক্তব্য জানাতে পারেন এবং নিজের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন। এই প্রয়োজনীয় নথি আপনি যদি জমা দিতে পারেন, তাহলেই কিন্তু আপনার ভোটার তালিকায় নাম আবার তুলে দেওয়া হবে। খসড়া তালিকায় প্রশ্ন। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। মঙ্গলবার শীর্ষ আদালতে এই মামলার শুনানি রয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। ইতিমধ্যেই বিহারে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। সেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষের নাম বাদ গিয়েছে। তা নিয়ে বিরোধী দলগুলির প্রশ্নের মুখে পড়েছেন তারা। এর মধ্যেই মঙ্গলবার ফের বিহারে এসআইআর মামলার শুনানির জন্য উঠেছে শীর্ষ আদালতে। খুঁজে না পাওয়া রাজ্যের কয়েকশো বুথের দু হাজার দুই সালের ভোটার তালিকার নাম আপলোড করা হবে না। ওই ভোটার তালিকা আদতেই নেই, তাই প্রকাশ করা যাচ্ছে না। নির্বাচন কমিশনকে ওই মর্মে তথ্য জানাতে চলেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর বা সিইও। মঙ্গলবার সিইও দপ্তর সূত্রে খবর, তালিকা যে খুঁজে পাওয়া যাচ্ছে না তা আগামী বুধবারই জানিয়ে দেওয়া হবে। কমিশনের অনুমতি মিললে দু হাজার তিন সালের খসড়া তালিকা প্রকাশ করা হবে। সিইও দপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক বলেন, আমাদের কাছে দু হাজার তিন সালের ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা রয়েছে। দু হাজার দুই সালে রাজ্যে শেষবার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর হয়েছিল। দু হাজার পঁচিশ সালে আবার ওই ধরনের সমীক্ষাই হওয়ার কথা। কমিশন দু হাজার দুই সালকে ভিত্তি করে নতুন সমীক্ষার কাজ শুরু করবে। সেই অনুযায়ী রাজ্যের সিইও দপ্তরকে দু হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশ করতে বলে কমিশন। রাজ্যের সকল জেলা শাসককে নির্দেশ দেওয়া হয় তেইশ বছর আগের তালিকা সিইও দপ্তরে জমা দেওয়ার জন্য। তার প্রেক্ষিতে ইতিমধ্যেই নিজস্ব ওয়েবসাইটে ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করে দিয়েছে সিইও দপ্তর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের ইলেকশন কমিশনের বা স্টেট ইলেকশন কমিশনের যে দপ্তর রয়েছে তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়ে গিয়েছে খসড়া তালিকা। এই তালিকা আপনারা নিজেরাই মোবাইল ফোন থেকে দেখে নিতে পারেন। এর জন্য যা প্রসিডিওর রয়েছে তা আমরা ইতিমধ্যেই একটি ভিডিওয়ে উল্লেখ করে দিয়েছি।
কিন্তু ওই কাজ করতে গিয়ে একটি সমস্যা দেখা দিয়েছে। সব জেলা থেকে সংশ্লিষ্ট বছরের পূর্ণ ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। কয়েকটি জেলা থেকে জানিয়ে দেওয়া হয় এত পুরনো নথি খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তখন অনলাইনে আপডেট করে রাখার প্রক্রিয়াও বা চলও অনেক কম ছিল। সিইও দপ্তরের এক কর্মী জানিয়েছেন, অনেক বুথের ভোটার তালিকাই খুঁজে পাওয়া যাচ্ছে না, একথা ঠিক। আবার অনেক বুথের তালিকা পাওয়া গেলেও তালিকা অস্পষ্ট বা নষ্ট হওয়ার ফলে ওয়েবসাইটে আপলোড করা যাচ্ছে না। এর আগে সিইও দপ্তরের এক আধিকারিক জানিয়েছিলেন, ভোটার তালিকা সংরক্ষিত নথি জেলা শাসকদের কাছে তা গচ্ছিত রয়েছে, কয়েকটি জায়গায় খুঁজে পেতে সমস্যা হয়েছে, তবে আগামী দিনে তা পাওয়া যাবে। এখন ওই আধিকারিক বলছেন, দুশো চুরানব্বইটি বিধানসভায় আশি হাজারেরও বেশি বুথ ছিল, তার সম্পূর্ণ তালিকা খুঁজে বার করা মুশকিল হয়ে পড়েছে। তবে বেশিরভাগ বিধানসভা আসনের দু হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজে পাওয়া গিয়েছে, কয়েকটি জায়গার তালিকা পাওয়া যায়নি। তিনি বলেন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম খুঁজে না পাওয়া গেলে বিভ্রান্তি ছড়াতে পারে, ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আশঙ্কা করতে পারেন অনেকেই। এই অবস্থায় কমিশন জানিয়ে দেবে যে সমস্ত বুথের তালিকা পাওয়া যাবে না, সেখানে পরের বছর অর্থাৎ দু হাজার তিন সালের ড্রাফট খসড়া তালিকা প্রকাশ করা হবে, সেই তথ্য সহজেই পাওয়া যাবে। সিইও দপ্তর সূত্রে খবর, এবার তারা কমিশনকে জানিয়ে দিচ্ছে যে কোন কোন বুথের তালিকা পাওয়া যায়নি। কমিশনের অনুমতি পেলে সেখানকার দু হাজার তিন সালের ড্রাফট তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাদের যাদের নাম এখনো পর্যন্ত দু হাজার দুই সালের ভোটার যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টে নেই, তারা কিন্তু আরেকটু অপেক্ষা করে যান, তাদের ক্ষেত্রে দু হাজার তিন সালের ড্রাফট তালিকা প্রকাশ করা হবে। রাজ্যের মধ্যে একমাত্র কুলপি বিধানসভা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার আসনের একটি বুথেরও ভোটার তালিকা প্রকাশ করতে পারেনি সিইও দপ্তর। সেখানে প্রায় দুশোটির বেশি বুথ রয়েছে। বীরভূমের রামপুরহাট বিধানসভার একটি বুথের তালিকা নেই, তালিকা আপলোড হয়নি গাইঘাটা বিধানসভা উত্তর চব্বিশ পরগনার আসনের প্রায় একশোটি বুথের। এরকম বিভিন্ন বিধানসভা আসনের অনেক বুথের তালিকাই অমিল। তাই এই কাজ যত তাড়াতাড়ি সম্ভব করা হচ্ছে। বিহারের ক্ষেত্রে একাধিক সমস্যা হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাকে একেবারেই আমল দেবে না নির্বাচন কমিশন। তাই এই সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং শুনানির যাবতীয় তথ্য আজকের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তাই এই সমস্ত তথ্যগুলি নিজে জেনে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে বিপুল পরিমাণে শেয়ার করুন এবং আপনার পরিবার পরিজনকে এই বিষয়ে সঠিক তথ্য দিতে সাহায্য করুন।